একাদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসলেন এবং এসে দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী বসে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, আপনি কেন কাঁদছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালেন যে মিরাজের রাত্রিতে আমি আমার উম্মতের মধ্যে নারীদেরকে জাহান্নামের ভয়ানক আযাবে দেখতে পেয়েছি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের গুনাহ সম্পর্কে জানতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই নারী যা মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়, জাহান্নামে এরা নিজেদের মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির মতো টকবক করে ফুটবে। ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে অসম্মান করে, এরা স্বীয় জিহ্বাদ্বয় ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখের গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হবে। ওই নারী যে বিবাহিত হয়েও পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, জাহান্নামে এরা স্বীয় স্তনে ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হবে। ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজে অমনোযোগী হয়, এরা নিজ পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করবে। ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামে এদের চেহারা শূকরের মতো ও শরীর গাধার মতো হবে এবং অসংখ্য সাপ বিচ্ছু তাদেরকে বেষ্টিত করে রাখবে। নাউজবিল্লাহ। ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হবে। মুখের গহ্বরে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হবে এবং তাদেরকে শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ কঠোরভাবে প্রহার করবে।